চীনের উত্তরাঞ্চলে ভয়াবহ ঝড় বৃষ্টির কারণে ওজন ৫০ কেজির কম এমন নাগরিকদের ঘরে অবস্থান করার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। বিশেষ করে রাজধানী বেইজিং সহ আশেপাশের এলাকায় প্রবল ঘূর্ণিঝড় ও ভারী বৃষ্টিপাতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ১১ এপ্রিল রাত থেকেই শুরু হওয়া এই দুর্যোগে কোথাও কোথাও বাতাসের গতি ছিল এতটাই তীব্র যে উড়ে গেছে শত শত গাছপালা, উল্টে গেছে গাড়ি ও অন্যান্য যানবাহন। স্থানীয় সময় ১২ এপ্রিল সকাল পর্যন্ত বেইজিংয়ের প্রধান দুটি বিমানবন্দরে বাতিল করা হয় ৮৩৮টি ফ্লাইট। এতে ভোগান্তিতে পড়ে কয়েক হাজার যাত্রী। বায়ুর গতিবেগ ঘণ্টায় ৯৩ মাইল পর্যন্ত পৌঁছায়, যা গত ৫০ বছরের মধ্যে একটি রেকর্ড। পাহাড়ি এলাকাগুলোতে প্রতি সেকেন্ডে সর্বোচ্চ ৪৬ মিটার গতিতে বাতাস প্রবাহিত হয়েছে বলে জানা গেছে। প্রশাসনের সতর্কতা অনুযায়ী যাদের ওজন ৫০ কেজির নিচে তাদের তীব্র বাতাসে উড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে, তাই তাদের ঘরের বাইরে বের না হওয়ার আহ্বান জানানো হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বন্ধ করে দেওয়া হয়েছে বহু দর্শনীয় স্থান, ব্যবসা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান। রাজপথে পড়ে থাকতে দেখা গেছে অসংখ্য মোটর বাইক ও সাইকেল, এমনকি মানুষকেও ঝোড়ো হাওয়ায় উড়তে দেখা গেছে, যা প্রমাণ করে প্রশাসনের সতর্কতা কতটা বাস্তব। এরই মধ্যে কিছু এলাকায় হয়েছে তুষারপাত ও শিলাবৃষ্টি, যার ফলে জনজীবন আরও বিপর্যস্ত হয়ে পড়েছে। গত এক দশকে এই প্রথমবারের মতো বেইজিংয়ে জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট, যা চীনের ৪ স্তরের সতর্ক ব্যবস্থার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। ১৩ এপ্রিল পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে গেলেও কিছু এলাকায় এখনও জারি রয়েছে ব্লু অ্যালার্ট এবং তুষার ঝড়ের সম্ভাবনা। প্রচণ্ড ঠান্ডা ও দুর্যোগপূর্ণ আবহাওয়ায় চীনের এই উত্তরাঞ্চলের বাসিন্দাদের প্রতি বাড়তি সতর্কতার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। Desk report, Ajbarta, Dhaka.